কিয়ামতের সেই টানটান উত্তেজনার দিনে আপনি জানতে পারলেন আপনার ফায়সালা জাহান্নাম। কবুল হয়নি এক ওয়াক্ত নামাজ, কবুল হয়নি একটা রোজা অথবা একটা সাদাকা। এমন কঠিন আর আফসোসে ভরা দিনে আপনার জন্য কোনো দিক থেকেই কোনো সুসংবাদ নেই, যেন অন্ধকারে ছেয়ে গেছে চারিদিক। এমন অবস্থায় হঠাৎ জানতে পারলেন অনন্তকালের জাহান্নামের ফয়সালা থেকে আপনাকে ক্ষমা করা হলো কিছুদিনের জন্য। ভীষণ অবাক হলেন। ফেরেশতাদের নিকট জানতে চাইলেন, জাহান্নাম ওয়াজিব হওয়া বান্দার হঠাৎই মুক্তির সুসংবাদ মিলল, এর কারণ কি? প্রশ্নের উত্তরে ফেরেশতাদের থেকে জানতে পারলেন, কোনো এক ভীষণ শীতের রাতে আপনি আপনার এক বন্ধুকে নিয়ে গিয়েছিলেন ফজরের নামাজে। এরপর থেকে আপনি খুব একটা নামাজ আদায় করতে পারেননি অথবা খুচু খুচুর সাথে নামাজ পড়তে পারেননি। তবে আপনার ওই বন্ধু হয়ে গিয়েছিলেন একজন পাক্কা নামাজি। আপনার সেই বন্ধু জান্নাতে বসেও আপনাকে ভুলেনি। আপনার সেই জান্নাতি বন্ধুর আবদার মেটাতে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকেও মাফ করে দিয়েছেন। প্রিয় ভাই, একবার চিন্তা করুন, বন্ধুত্ব মানব জীবনে কত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বন্ধুর সঙ্গদোষেই আপনি হয়ে যেতে পারেন জাহান্নামী, আবার এরকম একজন বন্ধুর সঙ্গ পেয়েই আপনি হয়ে যেতে পারেন জান্নাতি। তাই বন্ধু নির্বাচনে অবশ্যই সজাগ দৃষ্টি রাখুন। বন্ধু হোক সে যে জান্নাত অবধি নিয়ে যাবে ইনশাআল্লাহ।